হাবে আছেন কোথায় এখন?
কাইকারটেক ব্রিজ।
এটা জোরসে গান।
কাইকারটেক ব্রিজে।
আহ, আপনার কোন মাদ্রাসার ছাত্র?
ভোগারচর নুরানি হাফিজি মাদ্রাসা।
আহ, আপনি কি পড়তেছেন?
শোনা নিতেছে।
শুনেন দিতেছেন। মাদ্রাসায় কতজন ছাত্র আছে?
তারপর চল্লিশ পাঁচচল্লিশ এমন হইব।
চল্লিশ পঁয়তাল্লিশ, হ্যাঁ, মানে চল্লিশ প্লাস। এখন কয়জনে নিয়ে যাইতেছেন দাওয়াতে?
বিশ জন।
বিশ জন। আপনার হাসিটা অনেক সুন্দর, এর জন্য মানুষের অবাক। আর এটা কি নদী? এই যে আপনাদের এই মাদ্রাসার এই যে নদীটা না, ব্রিজের যে নদী না?
এটা কাইকারটেক।
আচ্ছা যান যান সবাই হাঁটি। আহ, আপনারা যারা দেখতেছেন লাইভটি এবং ভিডিওটি দেখতেছেন, এটা হলো কাইকেরটেক ব্রিজের আমাদের মাদ্রাসা হলো এই অপর সাইডে, এই যে এখানে মাদ্রাসা। আপনাদেরকে আমরা জুম করে যতটুকু পারছি দেখাইলাম। আর এখন যাইতেছি একটু দাওয়াতে ছাত্রদেরকে নিয়ে। এই হলো বড় হুজুর মোহতামিম, আহ, আমিও আছি ছোটো মোটো একটা খেদমতে। অবশ্যই দোয়া করবেন সবাই।